আমাদের স্মরণশক্তি কমে যাওয়ার কারণ, অনেকে কানে হেডফোন লাগিয়ে উচ্চস্বরে গান শোনে, এটার কারণে স্মরণশক্তি কমে যায়। প্রয়োজনের থেকে ঘুম কম ঘুমানো, আমাদের একজন সুস্থ মস্তিষ্কের সুস্থ মানুষের ছয় ঘন্টা ঘুমানো দরকার, এর চাইতে কম ঘুমাইলে স্মরণশক্তি কমে যাওয়ার সম্ভাবনা। অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে স্মরণশক্তি কমবে। বেশি একা থাকার অভ্যাস করলে স্মরণশক্তি কমবে। অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার করলে স্মরণশক্তি কমবে। অতিরিক্ত অন্ধকারে থাকার অভ্যাস হলে, অতিরিক্ত অন্ধকারে থাকলে স্মরণশক্তি কমবে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।